আমি প্রায় সময় ঘটনাটা বলি ওই ভারতের জমিনে যার নামে আজ দিল্লি শহরের মধ্যে দাঁড়িয়ে আছে কুতুব মিনার ওই কুতুব উদ্দিন মুখিয়ার কাকি রহমাতুল্লাহ জবরদস্ত একজন অলিয়ে কামেল কুতুবুল আলম এতে সময় খাদেন কে ডেকে বললেন রে আমি আর বোধহয় বেশি দিন বাঁচবো না মরণাপন্ন হয়ে যাচ্ছি ইশারা তান কেমন যেন মনটা খারাপ লাগতেছে বিদায় বেলা দুইটা ওসিয়ত করে যাই করায় গন্ডায় পালন করবি এক নাম্বারে মরণের পরে জানাজা পড়ায় তাড়াতাড়ি দাফন করে দিবি দেরি করবি না নবী বলছেন মাইয়েতের দেরি করিয়া জানাজা দিলে মাইয়েত বড় কষ্ট পায় তাড়াতাড়ি দাফন করে কবরে রাখবি এক নাম্বার আমরা করি উল্টা কেন ছেলে কানাডায় রইছে না আইলে জান্নাতের টিকিট দেওয়া যাবে না জানাজা হবে না ছেলের জন্য বাবার লাশটা এখনো রেডি করতে চায় না জানাজা পড়তে চায় না ওই ছেলে বিদেশে নামাজ পড়ে না রোজাও রাখে না ওই ছেলে মোনাজাত দিলেও কবুল হওয়ায় ভিতরে সন্দেহ সন্তানের অপেক্ষায় করে কি লাভ নবীর কথা মতে জানাজা পড়ায় যদি দাফন করে দিতা আর সন্তান এসে এলাকার মোলা মানিয়া যদি কবরের কিনারায় গিয়া দোয়া করত রব্বির হামহুমা কামা রব্বাই আলেমোলামাদের দোয়া সন্তানের চোখের পানি বাবার কবর শান্তির ঘর হয়ে যেত কুতুবুদ্দিন বক্তি আর কি বলেন এক নম্বর ওসিয়ত আমার জানাজা তাড়াতাড়ি পড়ায় দাফন করে দিবে দুই নম্বর ওসিয়ত আমার লাশটা যখন ময়দানে যাবে হাজার হাজার ভারতের আলেম ওলা বাঁধবেন তবে যে কোনো আলেম যেন আমি কুতুবুদ্দিনের জানাজারি মেমতি না করে তুই আমি ঘোষণা দিলাম এমন কিছু গুণের কথা বলবো এই গুণওয়ালা মানুষ যদি থাকে জানাজা পড়াবে কমপক্ষে চারটা গুণের কথা বলে দিলেন আমার লাস্টার ময়দানে রেডি করে চারটা গুণের কথা বলে দিবি ওই ময়দান থেকে চার গুণওয়ালা ব্যক্তি যদি থাকে সে জানাজার ইমামতি করবে এই চার গুণওয়ালা যে থাকবে না সে যেন আমার জানা জানা পড়ায় আল্লাহর কুতুবুদ্দিন বক্তি আর কাকি কাল হয়ে গেল খাদে ময়দানে লাশ হাজির করে মাইয়ের হাজির করে এলান করে দিনেন এক নম্বর ওসিয়া জানাজা পড়ায় তাড়াতাড়ি কবরে রাখতে হবে বিলম্ব করা যাবে না নবীজির হাদিসের কথা মতে দুই নম্বর ওসিয়া এলাকার মুসলমান জন জনসমুদ্র ভালো করে শুনে নাও বক্তিয়ার কা বলেছেন জন্য তবে আলেম সামনে এগিয়ে আসবেন না ওই ব্যক্তিকে আসার জন্যই অনুরোধ জানানো হয়েছে যার মধ্যে চারটা গুণ থাকবে এক নম্বর গুণ ওই বান্দা জানাজা রিমামতি করবে যে এই বান্দা জীবনে আসরের চার রাকাত ফরজ নামাজের আগে আরো চার রাকাত সুন্নত আছে জীবনে তার সুন্নত ছুটে নাই ফরজ না সুন্নত ছয় মাস না এক বছর জীবনেও ছুটে নাই কেমন সুন্নত যে সুন্নত পড়লে সবাব না পড়লে গুনা নাই এই সুন্নত যখন কইছে ময়দান ঠান্ডা হয়ে গেছে এ যেমন তেমন কাম ফরজই ঠিক রাখা যায় না জামাত ছুটে যায় যায় হালাত সূর্য লাল হয়ে যায় আবার এক নাম্বার গুণ হইল জেন্দেগিতে আসরেন নামাজের চার রাখাত আগে চার রাখা সুন্নত যার ছুটে নয় দুই নম্বর গুণ বলবো আল্লাহর বান্দা দুই নাম্বার গুণ জীবনে বান্দা জবান দিয়া কোনদিন মিথ্যা কথা বলে নাই জীবনেও মিথ্যা কথা বলেন তিন নাম্বার জীবনে কোনদিন দুই চোখ দিয়া বেগানার দিকে নজর করে নাই একটা আর দুইটা না কঠিন চারটা গুণের কথা বলার পরে ময়দান থেমে গেল কার আছে এই গুণ দেরি দেরি কেন কেন তাড়াতাড়ি অবশ্যই তো চার গুণওয়ালা বান্দা এখানে আছে না হয় কুতুবুদ্দিন বলে যাইতেন না কেন দেরি করেন তাড়াতাড়ি জানাজা পড়ায় দেন এই কথা বলার পরে হঠাৎ করে ময়দানের পেছন থেকে একটা চিৎকারের আওয়াজ আসলো